আপনারা কীভাবে 20 জিবি প্লাস 300 মিনিট মাত্র 285 টাকা হিট করবেন। সো তার আগে যারা এখন আমার চ্যানেলে সাবস্ক্রাইব অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে পাশে থাকবেন। আর যারা এখন আমাদের অফার সেল রিসেল গ্রুপ অ্যাড হননি, অর্থাৎ অফার কেনা বেচা গ্রুপ অ্যাড হননি, আপনারা অতি দ্রুত হোয়াটসঅ্যাপে নক করবেন। স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপে নক করবেন। এখানে অ্যাড ফি হচ্ছে বর্তমানে 250 টাকা। তথ্য জমা দিয়ে অ্যাড ফি দিয়ে এখানে অ্যাড হতে পারবেন। এখানে অ্যাড হলে আপনি প্রত্যেকটা অফার একদম লো রেটে নিতে পারবেন। সকল সিমের অফার কিন্তু আপনি এখান থেকে পেয়ে যাবেন, সাথে পার্সেন্টেজ ব্যালেন্সও পেয়ে যাবেন। সো আপনারা কীভাবে 20 জিবি 300 মিনিট এত কমে হিট করবেন, তার জন্য আপনাদের এয়ারটেল ইজিলু সিম থাকতে হবে। এয়ারটেল ইজিলু সিম থাকতে হবে। আপনারা কি করবেন, এয়ারটেল ইজিলু সিম থাকলে আপনারা এয়ারটেল ইজিলু সিমে প্রবেশ করবেন। প্রবেশ করার পর আপনারা কি করবেন, এখান থেকে আপনি কাস্টমার নাম্বার বসাবেন। দেখেন আমি একটা নাম্বার বসাচ্ছি, আমি একটা নম্বর বসালাম। বসানোর পর আপনি কী করবেন, এখান থেকে ইজি প্ল্যান নিচে দেখেন ইজি প্ল্যান অপশানে ক্লিক করে দিবেন। ইজি প্ল্যান অপশানে ক্লিক করার পর আপনি এখান থেকে মেয়াদ করে দিবেন 30 দিন, তারপর এমবি করে দিবেন হচ্ছে 20 জিবি। দেখেন 20 জিবি দেওয়া আছে। তারপর এখান থেকে আপনি মিনিট করে দিবেন 300 মিনিট। দেখেন তো এখানে আপনার কিনা পড়তেছে কত, 300 টাকা। 20 জিবি 30 দিন মেয়াদে 20 জিবি প্লাস 300 মিনিট 30 দিন মেয়াদে 300 টাকা আপনাদের কেনা পড়বে। সেখান থেকে আপনি 6 টাকা কমিশন পাবেন। 300 টাকা থেকে আপনি 6 টাকা কমিশন পাবেন। দেখেন আমি যদি আপনাদেরকে একটু হিসাব করে দেখাই দিই, দেখেন 300 টাকা থেকে আপনাকে 6 টাকা কমিশন দিবে, সেটা আমি বাদ দিলাম। বাদ দেওয়ার পর আপনি যখন আপনার ইজিলু সিমে ব্যালেন্স অ্যাড করবেন, আপনি কমপক্ষে 2.8% অর্থাৎ হাজারে 28 টাকা কমিশন পেয়ে যাবেন। আপনি 2.8% এটা মাইনাস দিবেন। দেখেন আপনার কেনা পড়বে কত, 285 টাকা। এটা কিন্তু আপনি চাইলে আরও কমে হিট করতে পারবেন। যদি আপনার 4% ব্যালেন্স থাকে সেক্ষেত্রে আরও আপনার আরও কমে পড়বে। দেখেন 4% ব্যালেন্স থাকলে আপনার কেনা পড়বে কত, 282 টাকা। তো অনেকের ক্ষেত্রে যে 6 টাকা কমিশন আছে এখানে রেড কিউব, এখানে দেখেন ইজি প্ল্যানে, এখানে কিন্তু অনেকের কাছে বাড়তি কমিশন থাকে, অনেকের কাছে 9 টাকা থাকে, অনেকের কাছে 11 টাকা থাকে। তো এরকমভাবে কিন্তু বিভাগ অনুযায়ী কমিশন বেশার কম থাকতে পারে। তো আপনাদের যেখানে কমিশন বেশি করবে সেখান থেকে আপনি একদম লো রেটে হিট করতে পারবেন। এতটুকু হলো আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন। এরকম প্রত্যেকটা আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।